তোমার মাইয়া আমার পোলার দিয়ে দেবা না, কারণ তোমার মাইয়ার মোবাইলে মাসে খরচ 10,000। তাহলে শূন্য রাখো, তোমার মাইয়ার মোবাইলে যদি মাসে খরচ হয় 10,000, আমার পোলারও মাসে মোবাইলে খরচ আছে 20,000। কারণ তোমার মাইয়া মিস কল দেয়, আমার পোলা ব্যাক করে। কথা ঠিক কিনা বলেন?
ঠিক ঠিক।
হালার ফালারা কথা জোরে কয় না। এই অহংকার সমাজের একটা ভয়ঙ্কর জিনিস। আরো একটা ভয়ঙ্কর জিনিস হইল টাচ মোবাইল। এই টাচ মোবাইল যার হাতে আছে সে জীবনে একদিন হইলেও একটা ল্যাংডা সিনেমা দেখছে। কথা ঠিক কিনা বলেন?
ঠিক ঠিক।
কথা বলেন, কথা ঠিক কিনা?
ঠিক ঠিক।
আমার ভাইয়ের হ্যালো, ও পোলার টাচ মোবাইল লাগবে? ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি ওই দুবাই দিয়ে নিয়ে দিলে হবে। আচ্ছা ঠিক আছে।
ও হুজুর, আপনি হুজুর।
সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একজনকে মেসেজ ড্রপ করব। আমার অ্যাসিস্ট্যান্ট, মানে আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট একটি ভিডিও দেখে আমাকে জানালো, ইন্ডিয়ান এক নায়িকার নাম সানি লিওন, সে নাকি এক্সট্রিম লেভেলের 70% উলাঙ্গ হইয়া একটি গানে ডান্স করেছে। গানটি হলো সনি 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 দেলাখা এ রেন্ডিয়া রেন্ডিয়া যক্ষা। এবং আমি ওই সানি লিওনকে একটি মেসেজ ড্রপ করতে চাই, সিস্টার সানি লিওন, আপনি উলাঙ্গ হয়ে ডান্স করবেন না, তাহলে আপনার ইমান থাকবে না।
ও হুজুর, সানি লিওন তো আমাকে ধরবেন না, তার ইমান নাই কমে দিয়া।
এ হুজুর, বারবার আমার কথা কচ্ছেন কেন? যে অ্যাসিস্ট্যান্ট দিয়েছে, অ্যাসিস্ট্যান্ট দিয়েছে, ভিডিও তো দিয়েছেন আপনি।
মারা খাইয়ে গেলাম নাকি?
এই শালারে কিন্তু একদম পাড়ায় মেরে ফেলবো। এই ধর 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 ধর।
Today we talk about Eid ul Fitr.
এ বেটা, এ হুজুর আরবিতে খুতবা না পড়ায় কি ইংলিশে খুতবা পড়ায় কে?
আরে বাবা, এটা তো ভাইরাল হুজুর, ওই কথায় কথায় ইংলিশ ফুটায় গুলোই তো ওনারা নিয়ে আসে।
ঈদের নামাজ 6 তাকবীর, 6 তাকবীর। Number first তাকবীর is hands up.
তার কেউ বুঝুক আর না বুঝুক ইংলিশে খুতবা দিতে আছে। আচ্ছা হুজুর, মেলা বলতে আছি আমরা, আপনি কয়েন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই বয়ানটি আমার এই লাইভের মাধ্যমে দেখতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা হুজুর, আমার একটা মশলা কয়েন দেখি, এই ঈদের দিন কি মহিলারা পর্দা সহকারে নাচতে পারবে?
পর্দা সহকারে মহিলারা অবশ্যই নাচতে পারবে, কিন্তু নোরা ফতেহির মতো না, ক্যাটরিনা কাইফের মতো না।
ও হুজুর, আপনি নুরা ফাতেহির চেনেন কেমনে?
ক্যাটরিনা কাইফ ভিডিও বাঁচালেন কেমনে?
দোয়া খাই গেলাম নাকি?